দর্শক, হামলায় আহত নারীর মৃত্যুর গুজব ছড়িয়ে একে একে পাঁচটা বাড়িতে করা হলো লুটপাট, আর একই সাথে ভেঙে দেয়া হলো তাদের ব্যবসা প্রতিষ্ঠানও। এই ঘটনাটি ঘটেছে Faridpur এর ভাঙ্গা উপজেলায়। চলুন জেনে আসি বিস্তারিত। Faridpur এর ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের চরকান্দা গ্রামের আতিয়ার রহমান বুলু মোল্লা ও রব মোল্লার সাথে জমিজমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। একুশ ডিসেম্বর রাতে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিন চারজন আহত হয়। আহতদের মধ্যে আতিয়ার রহমান বুলু মোল্লার দুই ছেলের মধ্যে শামীম মোল্লাকে ঢাকা পঙ্গু হাসপাতালে এবং অপর ছেলে শাহিন মোল্লাকে Faridpur মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া রব মোল্লার দলের শানু এছাড়া রব মোল্লার দলের শানু বেগম নামে এক নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, এদের মধ্যে শানু বেগম মারা গেছে এমন গুজব ছড়িয়ে রাতেই তারা জড়ো হয়ে হামলা ও লুটপাটে অংশ নেয়। বুলু মোল্লা, প্রবাসী আবু মোল্লা, সিদ্দিক মোল্লা, খোকন মোল্লা ও শাহিন মোল্লার বসতঘরে হামলা চালিয়ে লুটপাট করে। লুটপাট চালানো হয় দোকানপাটেও। চলুন এ বিষয়ে আরো কিছু জেনে আসি স্থানীয়দের কাছ থেকে।
আমার স্বামীর নাম আবু মোল্লা, আমার নাম নাদিরা। আমার স্বামী সৌদি থাকে। আমার ঘর দরজা মনে করেন যে পঞ্চাশ ষাট জন লোক আইছে দেশি অস্ত্র নিয়ে, আইসে আমার ঘর দরজা লুটপাট কইরে ডাকাতি কইরে কিচ্ছু হয় নাই, সব নিয়ে গেছে। আমার দশ ভরি স্বর্ণ ছিল, আমার ঘরের যে বেসাত, আমি যে দুইটা ভাত রাইন দেখাবো আমার কোনো কিছু নাই, আমি যে একটা বস্ত্র পরবো সে বস্ত্রটাও আমার নাই, সব নিয়ে গেছে। আমার তিনটে গরু ছিল, আমি খুব প্রত্যেক বছরই গরু পালি, আমি কুরবানির সামনে বেশি। আমার দুইটা গরু ছিল, তিনটে গরু, এটা হলো গাভী ছিল, দোয়া গাভী, তার সাথে একটা বাছুর আর একটা আইড়ে বাছুর, বড় বিরাট বড়, মানে দুই লাখ টাকার উপরে যাবে আইড়ে এই কুরবানিতে বেচবো, সেইগুলো সব নিয়ে গেছে, কিচ্ছু নাই আমার।
না সেইগুলো নিয়ে গেছে, জিনিসপাতি নিছে। তারপরে এসে ওই যে গরু, এই এই গৃহস্থ আর কি গরু নিছে তিনটে, তারপরে সোনা দানা নিছে, টাকা ছিল দেড় লাখ, সেইগুলো নিছে।
আমার ছেলে দুইজন হলো ঢাকা আছে থাকে। তাই প্রত্যেক মানুষই যখন বাবার এলাকায় আসে তখন দাদার কেলে বাড়িতে সবাই যাইতেছে। বাড়ি হলো দুইটা, ওর চাচারা থাকে ওই সাইডে, আমরা নতুন বাড়ি করছি। তো ওর চাচারা একজন থাকে হইলো ইটালি, ভাই থাকে একজন ইটালি, আর ভাই আর একটা ভাই থাকে হইলো কাতার, আর একটা ভাই থাকে হইলো সৌদি। তাই সাইমের কাছে সব স্বর্ণ গয়না যত টাকা পয়সা লেনদেন সব কিছু ই ডলার মলার যা আসে ওর কাছেই আসে। তো এই ঘরে থাকে, অসুবিধা নয় আমার ঘরে থাকা। তো যখন আমি ছেলের আইসে তখন আমিও অনেকদিন ধরে ওইখানটা যাই না, তো আমিও যাই না, তো আমিও গেছি। ওই মুহূর্তে আমার ছেলে হুন্ডা ঢুকার আগেই ওরা কোপ দিয়ে ফেলাইছে।
কারা ওরা, কারা নাম বলেন।
আর হুকুম দিল রব আর মুহাম কোপ দিল, কোবাইছে কয়জন লোক আমি বলতেছি, মুকা, বাসু, তারপরে এই তো মুকা, বাসু, গোলজার, আবুল, জুয়েল, তারপরে জুয়েল, তারপরে লইডা মানে কি আমি ও আমার ও ফেলাই দিছে। ওরা ওরা যেভাবে কুয়াকুবি করছে তখন আমার ফেলাই দিছে। তো ফেলাই দিলে বলে কোথাও আমার কোপ দেয় নাই।
এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোখলেসুর রহমান জানিয়েছেন, এলাকার অবস্থা বর্তমানে স্বাভাবিক রয়েছে। সংঘর্ষের ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। M I Tito, channel one zero zero live.